গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তা সকাল সকাল সবাই আশেপাশে কাজ সেরে চা বিস্কুট খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। তা আমি আর বৌদি মিলে দুজনে মিলে রান্না করছি সকালে ভাত আর হচ্ছে পাঁচমিশালি একটা সবজি। চলো পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে, ওইদিকে বৌদি মাছটা ভাজছে। চলো রান্নাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। আর একটু মাছের তেল পটকা ছিল, করে নিয়েছি। আর এই দেখুন সকালে রান্না হয়েছে, পাঁচমিশালি সবজিটা দুপুরেও হয়ে যাবে। আর চিকেনটা ধুয়ে রেখেছি, মশলা সব কাটা রেডি করে রেখেছি। আর সালাদটা দিদির মেয়ে কেটেছে খুব সুন্দর করে। আর বন্ধুরা রাতে ভয়েস দিচ্ছি, আর এমনি ঠান্ডা লেগে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই দেখুন খুব সুন্দর করে স্যালাড কাটতে পারে। আর মাংসটা অনেকটাই আছে যেহেতু, তাই একটু ভেজে নিয়েছি। আর আজকে হাঁড়ির মধ্যে মাংস রান্না করব। আর হাঁড়ির মধ্যে মাংস রান্না তো ভালোই লাগে খেতে। এই দেখুন তা হয়ে গেছে, তা একটু ফাইনাল দেখিয়ে দিলাম। এদিকে বাঁধাকপির তরকারি হচ্ছে, সব করে রাখছি, কারণ রাতে আর কিছুই করবো না, ঠাকুর দেখতে বার হবো। আর মুসুরির ডাল করেছি, ব্যাস এই হচ্ছে মেনু। ভাত, পাঁচমিশালি সবজি, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে মুসুর ডাল। আর মাছের তেল পটকাটা সকালে খাওয়া হয়ে গেছে, একটু মাছও আছে সকালে। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর স্যালাডটা দিদির মেয়ে কেটেই রেখেছিল। আর এই দেখুন ভাত আছে। চলো এবার মাংসটা একটু আলাদা করে রেখেছি রাতের জন্য, আর দুপুরে এটা হয়ে যাবে। চলুন বন্ধুরা, স্নান টান সেরে
এখন বেজেও গেছে, 2:45 বেজে গেছে, শীতের বেলা না, এখন সবাই ভাত খাবো, সব একে একে স্নান করতে করতে লেট হয়ে গেছে। আমি এখন এই দেখুন ব্যাক ক্যামেরা করি, এই বাটি বাটি সব সাজিয়ে নিয়েছি। চলো এবার ভাতটা বেড়ে নেবো। যদি বেড়ে নেওয়া হয় না, তা ভাতটা দেবো, সবজি দেবো, মাংসটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সুন্দর হয়েছে না? আর একবারে বেড়ে নিলে সুবিধা হয়। চলো খেতে দিয়ে দিই, পরে অনেকটাই বেলা হয়ে গেছে। হ্যাঁ, স্নান করা, পূজা দেওয়া সবই হয়ে গেছে। আর দাদার ছেলে মেয়েগুলো ঘুমাচ্ছে, আর আমরা আবার খেয়ে নেব। চলো। সব বস রে, মামিকে আর ডেকে দে তো।
पड़ा है। मार देते हैं, मेरा भी आधा से थोड़ा कम एचपी ही रह गया है।
पहले इसी को मारेंगे, बाद में हम लोग जाएंगे पीछे वाले को मारने के लिए।
অফিস ক্যামেরা করছে আমার। হ্যাঁ বিবাস,
और ये हेडशॉट लास्ट वाला वैसे अचानक से।
আমি আর আমার দিদির মেয়ে নিচে বসেছি, ও বললো আমার ভিডিও করবে না। এখানে একটু ভিডিও করলাম। এই উপরে সবাই বসেছে।
আমাদের খেতে খেতে চলে এসেছে আমার দিদির পিসির মেয়ের ঘরে নাতনি, মানে দিদির মেয়ে। আর আমি এখন একটু রেস্ট করছি, তাই খাওয়া দাওয়া করে সবাই মিলে, ওরাও এসে খাওয়া দাওয়া করেছে। সবাই এখন বসে একসঙ্গে গল্প হচ্ছে, আর হাসি মজা তো চলবেই সবাই একসঙ্গে থাকলে। তা চলো, আমি তাই দিদির মেয়েকে বলছি আমি আর কিছু করবো না, আমি রেস্ট করি, তুই এবার রান্না কর। আর এই বলতে বলতেই চলে আসলো আমার বোনের মেজো দেবর। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কাকার ছেলে, ও আর্মিতে চাকরি করে, ও এসছে দাদার সঙ্গে, দাদাও এসছে, এরকম বসে আছে। আর ওটা আর যে প্রসাদ যেটা দিল ওটা হচ্ছে আমার বোনের মেজো দেবর। ওরা রাস পূর্ণিমায় লক্ষ্মী পূজা করে, তা অনেক প্রসাদ পাঠিয়েছে, নাড়ু, মোয়া, খিচুড়ি, তা সব রকম দিয়ে থাকলো না, চলে গেল, বলে একটু ব্যস্ত আছি। আর শুক্রবারে ওরা লক্ষ্মী পূজা করেছিল, রাস পূর্ণিমার ভিডিও এটা। চলো রাস দেখতে বেরিয়ে পড়ছি।
এখন বাজে হচ্ছে অনেকটা টাইম হয়ে গেছে, 9টা বেজে গেছে। আমরা রেডি হয়ে নিয়েছি, আমি দেখো বৌদি রেডি হয়ে নিয়ে গেছে, হাই করো। চলো। আর এই মালবেরি শাড়িটাই পরলাম, এটা একবারও পরা হয়নি, ভালো লাগছে?
ছোট সেফটি পিন আছে,
হাই কর, হাই। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, চলো এখন রাস দেখতে যাব।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন ঠাকুর দেখতে যাবো।
তো ঠিক আছে চল। কই রিক? আরে এরা গেল না, এরা রেডি হওয়ার ভয়ে গেল না, হাঁটতে হবে বলে ভয়ে গেল না। আমি কালকে এদের নিয়ে যাব না, সত্যি করে নিয়ে যাবো না, আমার এত রাগ এসছে এদের জন্য। এরা রাস দেখতে এসছে না কি করতে এসছে? হ্যাঁ, ওই দেখো একজন জল খাচ্ছে, এরা মনে হচ্ছে কি যে করি। তা চলাই, রাগ হয়েছে ওদের প্রতি। তোদের জন্য কিচ্ছু আনবো না আমি। আমরা এগরোল খাবো, ফুচকা খাবো। না আমরা চলো রাস দেখি আর আপনাদের একটু শেয়ার করি। দেখি নিয়ে আসি।
রাসে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর দিদির মেয়ে ওরা আসলো না, বললো কেন যে আজকে আর যাবো না, কালকে যাবো। তো চলো, আর দাদার মেয়ে তো ছোট, ওকে তো কোলে নিয়ে ঠাকুর দেখতে হবে। দেখি যতটুকুনি পারবো আজকে শেয়ার করব। হ্যাঁ, আর ভিডিও বড় হয়ে যাবে তো, এমনি আমি 10 মিনিট 11 মিনিট এরকমই দেবো। আর 1 পার্ট 2 পার্ট করবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, খুব সুন্দর করেছে, ইয়ে করেছে, প্যান্ডেলটা খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, তা আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। আর বন্ধুরা লাইক দিতে কিন্তু ভুলবেন না, লাইকটা অবশ্যই দিয়ে দেবেন। আর খুবই ভিড় দেখে বুঝতেই পারছেন।
আর এক এক বছর এক এক রকমের প্যান্ডেল করে খুব ভালো লাগে। এবার ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে ঠাকুরটা দর্শন করে আসলাম, এবার চলে যাব। আর আমাদের পাড়ার ঠাকুররা সব দেখে আসার পর লাস্টে যদি দেখি না লাইন পড়ে যাবে, ওর জন্য সবার আগে ভাবলাম কি না আমাদের পাড়ার ঠাকুরটাই দেখে যাই। আর এদিকে দাদা বৌদি সব ওদের ফ্যামিলি ফটো তুলছে, আমরাও অনেক ফটো তোলাতুলি করলাম, প্রচুর ফটো তুলেছি। তা চলো এবার অন্য একটা ঠাকুর দর্শন করি। খুব
পাড়ার ঠাকুরটা দেখা হয়ে গেছে, এবার চলুন সামনে যাব। না ভালো হয়েছে না? দারুণ হয়েছে, দারুণ।
চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এটাও খুবই সুন্দর করেছে, এটা আদিবাসী, এই দেখুন খুবই সুন্দর এটাও। তো এই প্যান্ডেলটা ঘুরে ঘুরে সব দেখলাম, খুব ভালো লাগলো। চলো দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
কই দাদা?
যাবি নাহলে এখানে কানুন পাশে দাঁড়িয়ে।
আরে আমার নজর লেগে গেল।
এই দেখেন নবদ্বীপে যে রাস হয়, এই জায়গাটাই হচ্ছে একটা বড় মেলা, এটা হচ্ছে রাসেরই মেলা। বেশ প্রচুর ভিড় হয় এই মেলাটায়, বড় মাঠ জুড়ে মেলাটা হয়। হ্যাঁ, সরকার পাড়া বলে এই জায়গাটার নাম। তা ঘুরে ঘুরে এটাই দেখছিলাম। আর আজকে ভিডিও বড় হয়ে যাবে বলে এখানেই ভিডিওটি শেষ করব। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, আর নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে প্যান্ডেল, ভিতরেও গিয়েছিলাম, ঠাকুর দর্শন করে নিয়েছি। আর প্রচণ্ড ভিড়, এই দেখুন আপনাদের একটু দর্শন করিয়ে দিলাম। এমনি এত ভিড় কি বলবো। তাই এই দেখুন সবাই ফটো তুললো একটু। আর নাগরদোল্লা এগুলো তো খুবই ভয় লাগে উঠতে, এগুলো আর ওঠেনি দাদা, আর এগুলো কিছুই ওঠেনি আমরা। তা দাদার ছেলেকে ওই যে গাড়িগুলো ঘোরে না গোল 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 করে, ওইগুলোর মধ্যে চাপিয়েছিল। আমরা সব দেখছিলাম কোথায় গিয়ে, এমনি চারিদিকে ঘুরে দেখলাম। আর এই দেখুন দাদার ছেলে মেয়ে ও দুজনে বললো চাপবো, তাই গাড়িগুলো চাপিয়েছে, বেশ আনন্দ করছিল। আর এই যে ট্রেন এইসব এখন আর কিছুই চাপেনি, বা মাথা ঘোরে নাগরদোল্লায় চাপলেও। আমি তো কোনোদিনই নাগরদোল্লায় চাপতে পারি না। তাই যাই হোক আমরা দাঁড়িয়েছিলাম, ও তো খুব মজা নিচ্ছিল। এই দেখুন দাদার ছেলে ওইটা, আর ওই সামনেটাই মেয়ে। চলো এরা কয়েক পাক দিয়ে।
চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে গাড়ি চলে যাবে মেলা থেকে। এই জন্য করলে হবে না, গাড়িগুলো কালেকশন করা।
আর মেলা ঘুরে দেখলাম, আর জিনিসের এত দাম, ডবল ডবল দাম। তা একটু জাস্ট দেখলাম, কিছুই নেওয়া হয় না, প্রচণ্ড ভিড় তো, দাঁড়িয়ে থেকে নেওয়ার উপায় নেই, এমন অবস্থা। তাই একটু ঘুরে ঘুরেই দেখলাম। দাদা বললো কিছু খাওয়ার জন্য, তাই এখন কিছু খেয়ে নেব। প্রথম আইসক্রিম তো আমি খাই, কিন্তু ঠান্ডা লেগেছে বলে খেলাম না, বাচ্চাগুলো খেয়েছে। ঘুগনি খেলাম, আইসক্রিম ঘুগনি। আইসক্রিম আমি খাইনি, ও কয়েকজন খেয়েছিল। তা এখন গরম গরম ঘুগনি খেলাম। দাদা বললো আর কি খাবি বল, আমি বললাম এই ভিড়ের মধ্যে থেকে এবার চল অন্যদিকে কিছু দেখা যাবে খাওয়ার জন্য। তাই ঘুগনি আর আইসক্রিম খেয়ে ওই জায়গা থেকে বেরিয়ে এসেছি। 1 পার্ট 2 পার্ট করবো। অবশ্যই আপনারা নবদ্বীপের রাসের ভিডিও দেখবেন, হ্যাঁ। আর এটা 1 পার্ট করেই ছেড়ে দেবো। আর এই টাইমটায় না একটা বাচ্চা হারিয়ে গেছে, তা বাচ্চাটাকে কিছুক্ষণের জন্য দৌড়াদৌড়ি করছিল উনি, পরে আবার খুঁজে পেয়েছে। এটাই ভয় মেলা খেলাতে, যেই যাবেন ভালো করে বাচ্চাকে নিয়ে তারপরেই যাবেন। আজকের মতো বাই বাই।